তারা নতুন করে বৈষম্যের অবতারণা করেছেন, তাদের পকেট ভারী হয়েছে, তাদের মোবাইল চেঞ্জ হয়েছে, তাদের বাড়ি গাড়ি হয়েছে, কিন্তু আমার শহীদ এবং আহতদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। জুলাইয়ের যোদ্ধাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই, কিন্তু কতিপয় নেতৃত্বের পকেট ভারী হয়েছে। আপনাদের ওই পকেটের হিসাব দিতে হবে। সরকারে বসে আপনারা জনগণের সাথে তামাশা করবেন, শহীদের রক্তের সাথে তামাশা করবেন, আমরা বেঁচে থাকতে এটা হতে দেব না ইনশাআল্লাহ। আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, জনগণের সাথে রাজপথে নেমে এসে জুলাইয়ের ঘোষণাপত্র সনদ আদায় করতে হবে ইনশাআল্লাহ। সরকারকে বলতে চাই, আপনারা জুলাইয়ের ঘোষণাপত্র সনদ দিতে পারবেন কি পারবেন না সেটা স্পষ্ট করে জানান, কোথায় সমস্যা হচ্ছে সেটা জানান। যদি না দিতে পারেন, আমরা আছি। আমরা যারা জুলাইয়ে জীবন দিতে প্রস্তুত ছিলাম, সারা Bangladesh এর বিশ কোটি মানুষ জুলাইয়ের ঘোষণাপত্র এবং সনদ জারি করবে ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত আছেন? আপনারা প্রস্তুত আছেন? আমরা স্লোগান দিয়েছিলাম, আমরা স্লোগান দিয়েছিলাম, লাখো শহীদের রক্তে কেনা, লাখো শহীদের রক্তে কেনা, লাখো শহীদের রক্তে কেনা, দেশটা কোনো সমন্বয়কের না, দেশটা কোনো সমন্বয়কের না, লাখো শহীদের রক্তে কেনা, লাখো শহীদের রক্তে কেনা। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষটা সংগ্রাম। আমাদের সংগ্রাম চলছে, চলবে। ছত্রিশে জুলাইয়ের মধ্যে জুলাইয়ের ঘোষণাপত্র যদি জারি না হয়, সারা দেশে অবরোধ জারি হবে। সারা দেশের প্রতিটি জেলায়, প্রতিটি অঞ্চলে, পথে প্রান্তরে অবরোধ জারি করে জুলাইয়ের ঘোষণাপত্র সনদ ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত আছেন? সারা Bangladesh এর জনগণ বলেন প্রস্তুত আছেন? হাত তুলে বলেন প্রস্তুত আছেন? আমরা হেলিকপ্টারের গুলি ভয় পাই নাই, র্যাব পুলিশের গুলি ভয় পাই নাই, কোন হুমকি দামকি, কোন আওয়ামী লীগের হুমকি দামকি, কোন সরকারের দুর্নীতি আমাদেরকে দমায় রাখতে পারবে না। জুলাইয়ের ঘোষণাপত্র আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। এই সমাবেশে আপনারা সারা দেশ থেকে যুক্ত হয়েছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। পাঁচই আগস্ট তথা ছত্রিশে জুলাই পর্যন্ত আমরা দেখব, যদি জুলাইয়ের ঘোষণাপত্র সনদ জারি না হয় তাহলে ছয় আগস্ট তথা সাঁইত্রিশ জুলাই থেকে সারা Bangladesh অবরোধ হবে ইনশাআল্লাহ। সবাই প্রস্তুত আছেন তো? প্রস্তুত আছেন তো?
Bangladesh জিতবে ইনশাআল্লাহ, Bangladesh জিতবে ইনশাআল্লাহ। ইনকিলাব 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 ইনকিলাব। Bangladesh জিন্দাবাদ, ইউনাইটেড পিপলস Bangladesh জিন্দাবাদ।